হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও শেয়ার করব একটা দারুণ জিনিস, এই গরমে খাওয়ার মতো একটা জিনিস, মন তৃপ্তিকর একটা জিনিস। তো দেখো এখানে হাঁড়ি পাতিল সব কিছু নিয়ে বসে গেছি, চিনি, লবণ, বরফ, জল আর এই যে দইয়ের হাঁড়ি। তো দইয়ের হাঁড়ি থেকে কয়েক চামচ ঘপাঘপ করে আমার বর উঠিয়ে বড় হাঁড়ির ভেতরে নিয়ে নিল। এবার এটাকে দেখো ফেটানো স্টার্ট করে দিয়েছে আমার বর। তো কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে এই যে বরফটা ছিল, এই বরফটা দিয়ে দিচ্ছে হাঁড়ির ভেতরে। তো এক এক করে সব দিয়ে দিচ্ছে, আর আমি হাঁড়িটাকে ধরে রাখছি যাতে শক্ত করে থাকে, আমার বরের ফাটাতে সুবিধা হয়। তো দেখো বরফ বুলে দেওয়ার পরে আবার সুন্দর করে ফেটিয়ে নিচ্ছে, কারণ দইটা যত বেশি ফেটানো হবে তত ভালো হবে খেতে। তো এর ভেতরে দেখো কিছুক্ষণ ফেটানোর পরে দিয়ে দিলাম চিনি। এবার চিনিটা দিয়ে আবার ফেটাতে হবে। তো কিছুক্ষণ ফেটানোর পর এর ভেতরে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ স্বাদ মতো দিয়ে আবার পরে যদি লাগে তো তোমরা একটু চেখে নিয়ে দেখবে, লাগলে যেটা লাগবে সেটা স্বাদ মতো দিয়ে দিবে। তো আমরা দেখো আমার কাছে কয়েকটা গোলমরিচ ছিল, সেটাকে আমি ভালো করে গুঁড়ো করে আবার এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমাদের ফেটানোটা হয়ে গেছে মোটামুটি। এবার এর ভেতরে ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। এবার ঠান্ডা জল ঢেলে দেওয়ার পরেও হওয়া হবে না, এটাকে আবার ফাটাতে হবে। তো আমার বর কিছুক্ষণ ফেটালো, ফেটানোর পরে আমি ফাটাচ্ছি। দেখো কত সুন্দর ফেনা উঠে গেছে, দেখেছো? তো এটাকে যত ফেটাবে তত ভালো লাগবে খেতে। তো ফাইনালি সব হয়ে গেছে, এই যে গ্লাস চলে এসছে, এবার গ্লাসে ঢালার পালা। তো আমি আবার একটু ভালো করে গুলিয়ে নিলাম। তো এই যে গ্লাসে চলে গেল লস্যি, ঠান্ডা ঠান্ডা লস্যি। এইরকম আমার মতো লস্যি বানিয়ে এই গরমে খাবে, দেখবে দারুণ লাগবে। তো ঢালা হয়ে গেছে, এবার দেখো নিয়ে নেওয়ার পালা। তো আমরা দুজনেই হাতে নিয়ে নিলাম। আমার বর মুখে দিয়েই তো বললো দারুণ হয়েছে। এবার আমিও একটু খেয়ে নিলাম, দারুণ হয়েছিল সত্যি। তোমরাও এই গরমে এরকম করে লস্যি বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে আর খুব তৃপ্তিও হবে। কেমন লাগলো জানিও। টাটা।